প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মহোদয় সারা বাংলাদেশে দলকে গতিশীল করার লক্ষ্যে এবং বিভিন্ন উপজেলায় যেখানে কমিটি ছিল না সেই সব কমিটি পুনর্গঠন করেছেন। সেই কমিটি পুনর্গঠনের প্রক্রিয়ার অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল নান্দাইল উপজেলা শাখা এবং নান্দাইল পৌরসভা শাখার কমিটি গঠন করা হয়েছিল। নান্দাইল উপজেলা শাখার কমিটিতে আমাকে আহ্বায়ক হিসাবে পদায়ন করা হয়েছে। এটি কোনো আজীবনের পদ না, কিন্তু আওয়ামী লীগের ইশারায় কিছু কুচক্রী মহল, আওয়ামী লীগের দোসর এই কমিটির বিরুদ্ধাচারণ করেছে। তারা তারেক রহমান সাহেবের সিদ্ধান্তকে মেনে নিতে পারেননি। এতেই বোঝা যায় তারা দলের থেকে ব্যক্তি স্বার্থটাই বিশেষ করে তারা দেখছেন। তারা নিজেদের বিষয়ে, তারা দলের বিষয়ে না দেখে নিজেদের ব্যাপারটা, নিজেদের পকেটটা, নিজেদের পদটা, নিজেদের নিজেদের চেয়ারটা বিশেষভাবে গুরুত্ব দিচ্ছেন। যারা দলের সিদ্ধান্ত মানতে পারছেন না, যারা একটি পদের লোভ সামলাতে পারছেন না, তারা নাকি জনগণের সেবা করতে চায়। এটি পাগলও বিশ্বাস করবে না। তারা মিষ্টি মিষ্টি কথা বলবে, এসে সুন্দর সুন্দর আশ্বাস দিবে, আসলে সবগুলাই হচ্ছে ভিত্তিহীন। তাদের তারা আসলে আপনারা প্রশ্ন করবেন যে আপনারা একটি পদের জন্য মারামারি করেন, সন্ত্রাসী ভাড়া করেন, নিজেরা সন্ত্রাস করেন, চাঁদাবাজি করেন, লুটপাট করেন, দুঃখ দুর্দশায় আমাদের সাথে থাকেন না, আপনারা কিসের রাজনীতিবিদ? আমি ভাই রাজনীতি কম বুঝি, কিন্তু এটুকু বুঝি যে জনগণের সাথে থাকলে রাজনীতি, না হলে কোনো রাজনীতি না। লুটপাট আর সন্ত্রাস করলেই রাজনীতি হয় না, ইউনিয়ন পরিষদে চাঁদাবাজি করলেই রাজনীতি হয় না, সরকারি চাল বিক্রি করে দিলেই রাজনীতি না।
অনেকে আছেন যারা বিভিন্ন কার্ড, বিভিন্ন রকম প্রণোদনা, সেগুলো দুর্নীতির আশ্রয় নিচ্ছেন। আমি জনগণকে বলবো, এগুলোর বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল উন্নয়নের রাজনীতি করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের রাজনীতি করে। এক বক্তা বলে গেছেন এই স্কুলের যেন উন্নয়ন করা হয়। আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে রাষ্ট্র পরিচালনার ক্ষমতা পায়, আমাকে যদি দেশনায়ক তারেক রহমান মহোদয় সেই উন্নয়নের সুযোগ করে দেন, ইনশাআল্লাহ শুধু এই গৈসখালীর স্কুল নয়, এই গৈসখালীর মাদ্রাসা নয়, গৈসখালীর রাস্তা নয়, সারা নান্দাইলের সকল স্কুল কলেজ মাদ্রাসার উন্নয়ন হবে, সকল পাকা রাস্তা, সকল রাস্তার সংস্কার হবে, কাঁচা রাস্তাকে পাকা রাস্তা করা হবে এবং সকল পাকা রাস্তা যেগুলো ভেঙে গেছে সেগুলোর উন্নয়ন করা হবে। এতদিন আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে একটি প্রহসনে নির্বাচন করেছিল খুনি হাসিনা। সেই নির্বাচনে নান্দাইল থেকে একজন তথাকথিত ভাবে নির্বাচিত হয়ে তথাকথিত মন্ত্রী হওয়ার কথা বলেছিলেন। তিনি হয়ে নান্দাইলে এক ছটাকা উন্নয়ন করে নাই, করেছেন লুটপাট। তার পরিবারের সদস্যরা লুটপাট করেছেন। আমি বিস্তারিত ভাবে তাদের নাম বলতে চাই না, তবে আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এই সমস্ত লোক আপনাদের জন্য দুঃসংবাদ। আওয়ামী লীগের এই কারণে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে গেছে। এই আওয়ামী লীগের বাংলাদেশে আর কোনোদিন ঠাঁই হবে না। যদি উন্নয়ন চান, যদি আপনারা আপনাদের ভাগ্যের পরিবর্তন চান, যদি আপনার সন্তানের চাকরি চান, যদি আপনার সন্তানদের ভালো পড়ালেখা চান, এই রাস্তার উন্নয়ন উন্নয়ন চান, অবকাঠামোর উন্নয়ন চান, তাহলে একমাত্র পথ হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এই উন্নয়ন ইনশাল্লাহ একত্রিশ দফা দেশনায়ক তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফার বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে সকলে ঐক্যবদ্ধ হবেন। আমি নান্দাইল উপজেলার আহ্বায়ক হিসেবে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, কোন দুর্নীতিবাজ, কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী আমার দলে ঠাঁই হবে না। দেশনায়ক তারেক রহমান, দেশনায়ক।